Good morning everyone, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ Official আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ Official আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের লিখিত পরীক্ষার নতুন সিলেবাস প্রকাশ করা হয়েছে। সেই সঙ্গে তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট আপলোড নিয়ে যে বিষয়টা ছিল, সেই ডোমিসাইল সার্টিফিকেট আপলোডের ডেটটাও কিন্তু লাস্ট ডেটটা এক্সটেন্ড করা হয়েছে। তো সমস্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সময় মতো পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু কলকাতা পুলিশে 225টি শূন্য পদে ডাটা এন্ট্রি অপারেটর বা ডিইও পোস্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তোমরা হয়তো অনেকেই ফর্ম ফিল আপ করেছিলে, যেটা তোমাদের লাস্ট ডেট ছিল 4 এপ্রিল 4/4/2024। তো তোমাদের কিন্তু এই রিক্রুটমেন্টে প্রত্যেকে ডোমিসাইল সার্টিফিকেট আপলোড করার জন্য বলা হয়েছিল অফিসিয়াল পোর্টালে। তো এখানে তোমাদের কিন্তু লিখিত পরীক্ষার সিলেবাস প্রকাশ করা হয়েছে, নতুন সিলেবাস পাবলিশ করা হয়েছে। সেই সঙ্গে তোমাদের এই রিক্রুটমেন্টে ডোমিসাইল সার্টিফিকেট আপলোড করার লাস্ট ডেটটা কিন্তু এক্সটেন্ড করা হলো। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখন রয়েছি কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ recruitment.kolkatapolice.org এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দেখো বলা হয়েছে recruitment of 225 data entry operators in Kolkata Police on contractual basis. এখানে দেখতে পাচ্ছ তোমাদের registration and online application closed on 04/04/2024, ঠিক আছে? তারপরে দেখো তোমাদের নিচে এখানে অ্যানাউন্সমেন্টস বলে লেখা আছে, ঠিক আছে? তো এখানে দেখো তোমাদের নতুন আপডেট দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে outline of the syllabus for the written test, অর্থাৎ তোমাদের যে লিখিত পরীক্ষা নেওয়া হবে এই রিক্রুটমেন্টে, তো সেই লিখিত পরীক্ষার সিলেবাসটা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। দেখো বলা হচ্ছে knowing computer, operating computer using GUI based operating system, এবং সেই সঙ্গে তোমাদের আন্ডারস্ট্যান্ডিং ওয়ার্ড প্রসেসিং, এছাড়া using spreadsheet, internet and web browsers, communication and collaboration, making presentation, basic cyber security. তো এইসব টপিক থেকে তোমাদের কিন্তু প্রশ্ন করা হবে এই রিক্রুটমেন্টে লিখিত পরীক্ষায়, ঠিক আছে? এবং সেই সঙ্গে দেখো তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট আপলোড করার বিষয়টা ছিল, তো সে বিষয়ে বলা হয়েছে লাল কালি দিয়ে লেখা আছে last date of uploading domicile certificate in Kolkata Police recruitment portal has been extended up to 15th May 2024। তো এই যে তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট আপলোডের লাস্ট ডেট ছিল 30 তারিখ, 30শে এপ্রিল, সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের এক্সটেন্ড করে করা হয়েছে। লাস্ট ডেট বলা হচ্ছে 15ই মে 2024, ঠিক আছে? এই পোর্টালে তোমরা কিন্তু লগ ইন করে তোমাদের ডোমিসাইল সার্টিফিকেটটা আগামী 15ই মে 2024 এই তারিখের মধ্যে আপলোড করতে পারবে, ওকে?
সেই সঙ্গে দেখো আরও বলা হয়েছে, applicants who have submitted online application form successfully are requested to upload local residence domicile certificate by 15th May 2024, failing which the application will be summarily rejected. তো এখানে বলা হচ্ছে তোমাদের যে লোকাল রেসিডেন্স বা ডোমিসাইল সার্টিফিকেট রয়েছে, তো সেটা তোমাদের কিন্তু 15ই মে 2024-এর মধ্যে কলকাতা পুলিশ রিক্রুটমেন্টের পোর্টালে অনলাইনে আপলোড করতে হবে, না হলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে candidates residing in Kolkata district under Kolkata Municipal Corporation ward number 1 to 144 shall obtain domicile certificate from the office of the collector, domicile section, 11 NS Road, Kolkata 700001 and upload the domicile certificate issued by competent authority in Kolkata Police Recruitment portal by logging in using mobile number and OTP. তো বলা হচ্ছে তোমরা যারা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এর অধীনের বাসিন্দা, তাদের ওয়ার্ড নাম্বার 1 থেকে 144-এর মধ্যে তোমাদের রেসিডেন্স অর্থাৎ তোমরা বাসিন্দা রয়েছো, তোমাদের কিন্তু এই অফিস থেকে তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট কালেক্ট করতে হবে এবং সেটা কিন্তু কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট পোর্টালে আপলোড করতে হবে, ঠিক আছে। নেক্সট দেখো বলা হয়েছে residents of other districts of West Bengal will apply in e district portal and upload domicile certificate issued in Kolkata Police Recruitment portal by logging in using mobile number and OTP. তো এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু ডিস্ট্রিক্টের ক্ষেত্রে অর্থাৎ বিভিন্ন জেলার ক্ষেত্রে ই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে ডোমিসাইল সার্টিফিকেটের জন্য এবং সেই সার্টিফিকেট ইস্যু হয়ে গেলে তোমরা কিন্তু সেটা কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট পোর্টালে অনলাইনে আপলোড করে দেবে। তারপরে বলা হচ্ছে applicants already in possession of valid domicile certificate issued on or after 01/05/2023 by competent authority need not obtain new certificate. The valid certificate may be uploaded in Kolkata Police Recruitment portal. তো এখানে তোমাদের বলা হচ্ছে অনেকের পুরনো সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ পুরনো ডোমিসাইল সার্টিফিকেট রয়েছে, তো কোন ডেট পর্যন্ত ডোমিসাইল সার্টিফিকেট চলবে? তো এখানে বলা হয়েছে 1/5/2023 অর্থাৎ 1 মে 2023 এই ডেট বা তার পরের কোনো ডেটে তোমাদের ডোমিসাইল সার্টিফিকেট তোলা থাকলে সেই সার্টিফিকেট কিন্তু চলে যাবে, সেই সার্টিফিকেট আপলোড করলে কিন্তু কোনো সমস্যা নেই। বাট তোমাদের যদি 1/5/2023 অর্থাৎ 1 মে 2023-এর আগের কোনো সার্টিফিকেট হয়ে থাকে, সেই সার্টিফিকেট কিন্তু ভ্যালিড নয়, ঠিক আছে। তোমাদের কিন্তু নতুন করে আবার অ্যাপ্লাই করতে হবে এবং নতুন ডোমিসাইল সার্টিফিকেট তোমাদের কিন্তু পোর্টালে আপলোড করতে হবে, ঠিক আছে। দেখো বলা হচ্ছে applicants who are applying through e district portal are requested to obtain the domicile certificate from sub divisional officer SDO. Certificates issued by any other authority will not be accepted. In case of KMC area, the domicile certificate may be obtained from office of the collector as mentioned above. তো এখানে বলা হচ্ছে যে তোমরা যারা ই ডিস্ট্রিক্ট পোর্টালের মাধ্যমে ডোমিসাইল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করছো, তোমরা কিন্তু অবশ্যই এসডিও বা সাব ডিভিশনাল অফিসারের কাছ থেকে ইস্যু করা ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু আপলোড করবে, ঠিক আছে, এই কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট পোর্টালে। এবং সেই সঙ্গে বলা হয়েছে অন্য কোনো অফিসারের কাছ থেকে বা অন্য কোনো অথরিটির কাছ থেকে ডোমিসাইল সার্টিফিকেট নিলে কিন্তু সেটা হবে না, ঠিক আছে? তোমাদের কিন্তু এসডিও সার্টিফিকেটই আপলোড করতে হবে। এছাড়া বলা হয়েছে যারা কেএমসি এরিয়ার বাসিন্দা তাদের ক্ষেত্রে কিন্তু যে কালেক্টরের অফিসের কথা উল্লেখ করে দেওয়া হয়েছে আগেই, একটু আগে তোমাদের বললাম, তো সেই কালেক্টরের অফিসে কলকাতার যে ঠিকানা রয়েছে সেই অফিসে গিয়ে তোমাদের কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট কালেক্ট করে সেই সার্টিফিকেট তোমাদের অনলাইনে পোর্টালে আপলোড করতে হবে। ওকে বন্ধুরা, তোমরা অনেকেই আছো যারা বিভিন্ন সময় কমেন্ট করে জিজ্ঞাসা করো যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা কীভাবে যুক্ত হবে। দেখো, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়া কিন্তু খুবই সহজ। দুটি স্টেপ রয়েছে, তোমরা স্টেপ 1 ফলো করতে পারো বা স্টেপ 2 ফলো করতে পারো। তোমরা ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার লিঙ্ক পেয়ে যাবে। সেখানে ক্লিক করে জয়েন বাটনে ক্লিক করে তোমরা কিন্তু আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে, অথবা তোমরা টেলিগ্রাম অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবে এবং সেখানে গিয়ে তোমরা সার্চ করবে কেরিয়ার উইজডম লিখে, CAREER একটা স্পেস দিয়ে WISDOM লিখে সার্চ করবে, ঠিক আছে? এবং সেখানে আমাদের চ্যানেলে এরকম লোগো সহ, এরকম নাম সহ চ্যানেল শো হবে। সেখানে তোমরা একটা জয়েন বাটন পেয়ে যাবে, JOIN। এই জয়েন বাটনে ক্লিক করে তোমরা কিন্তু আমাদের চ্যানেলে যুক্ত হতে পারবে এবং তোমরা আমাদের চ্যানেলে যুক্ত হয়ে গেলে সমস্ত রিক্রুটমেন্টের ভিডিও লিঙ্ক এবং সেই সঙ্গে সমস্ত রিক্রুটমেন্টের অফিসিয়াল PDF এবং অন্যান্য রেজাল্ট সংক্রান্ত PDF, অন্যান্য গুরুত্বপূর্ণ PDF তোমরা কিন্তু এই চ্যানেলটির মাধ্যমে সহজেই ডাউনলোড করতে পারবে। তো যারা যারা এখনও পর্যন্ত যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক প্রোভাইড করা আছে। তারপর সম্প্রতি তোমাদের এনভিএস রিক্রুটমেন্ট, যেটা তোমাদের 1377টা ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, তার নোটিফিকেশান কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখানে ক্লিক করে তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম থেকে অফিসিয়াল পিডিএফটা ডাউনলোড করতে পারবে। ওকে।